নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। আজ চলে এলাম একটা রেসিপি নিয়ে। আজ বানাবো শীষ পালংয়ের নিরামিষ। তার জন্য এখানে শীষ পালংগুলো টুকরো করে রেখেছিলাম ধুয়ে, আর কড়াইতে জল দিয়ে তার মধ্যে লবণ দিয়ে পালং শাক দিয়ে এবার দিয়ে দিয়েছি কুমড়ো, বেগুন, আলু, শিম সব দিয়ে একবার এটাকে ভালো করে সেদ্ধ করবো। আর দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা না দিলে সবজি কিন্তু মজবে না। আর যেই জলটা দিয়েছি এই জলেই অল্প আছে, ঢাকা দিয়ে দিয়ে কিন্তু সেদ্ধ করে নেবো সবজিটাকে। এই দেখুন, এই ভাপেই সেদ্ধ হবে। আগেই তেলের উপর দিইনি, যে অনেক সময় কী হয় তেলের উপর শাক দিলে পরে শাকটা শিটকে যায় আর সেটা ভালোভাবে মিশতে চায় না। এবার সেদ্ধ হয়ে এসছে, এবার দিচ্ছি পরিমাণ মতো হলুদ দিয়ে এটাকে নেড়ে চেড়ে আর একটু সেদ্ধ করে নেবো। আর এইভাবে শীষ পালংয়ের তরকারি কিন্তু খেতে ভালোই লাগে, নিরামিষ কিন্তু। এটা চাইলে খিচুড়ি, পরোটা, রুটি সব কিছুর সাথেই ভালো লাগবে, ভাতের সাথে, ডালের সাথে দিয়ে। সেদ্ধ হয়ে এসছে, এবার নামিয়ে রেখে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। এবার বড় বড় বড়ি ছিল, ডালের বড়ি, সেগুলোকে ভেঙে টুকরো করে নিয়েছি। নিয়ে এবার এক সাইডে দিয়ে দিয়েছি বড়িটা ভাজতে। এখানে দুটো শুকনো লঙ্কা ছিঁড়ে দিয়েছি আর দিয়েছি একটা তেজপাতা। বড়িটাকে একটু নেড়ে চেড়ে লাল করে ভেজে নেব। ছড়ানো কড়াই দেখেই সব একবারে দিয়ে দিলাম, যে এক সাইডে বড়িটাও ভাজা হয়ে যাবে, এদিকে ফোড়নটাও হয়ে যাবে। এবার দিচ্ছি পরিমাণ মতো পাঁচ ফোড়ন। নিরামিষ তরকারি মানেই পাঁচ ফোড়নটাই ভালো লাগে নিরামিষ তরকারিতে। এবার দিয়ে দিচ্ছি একটু গ্রেট করা আদা। পাঁচ ফোড়ন আর আদাই হচ্ছে নিরামিষের মেন উপকরণ। এটা দিলে পরে যেন নিরামিষের স্বাদটা দ্বিগুণ বাড়িয়ে দেয়। এবার যে সবজিটা সেদ্ধ করে রেখেছিলাম ওটাকে দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে নেড়ে চেড়ে আর একটু শুকিয়ে নেবো। দেবো উপর থেকে একটু চিনি ছড়িয়ে, আর দেবো একটু জিরের গুঁড়ো আর ধনে পাতা, ভাজা জিরের গুঁড়ো। কেমন হলো আপনারা জানাবেন, লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো। এবং যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আবার দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ধনে পাতা ছড়িয়ে দিয়েছি, এবার দিয়ে দেবো জিরের গুঁড়োটা, দিয়ে নামিয়ে নেবো। এই মাখা মাখা ঝোলটাই থাকবে। খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। আপনারা কিন্তু এইভাবে রান্না করে দেখতে পারেন, কম তেলে ভালো হেলদি খাবার। শাক পাতা তো ভালোই লাগে, আর শীষ পালং শীতের দিনে না খেলে পরে আর কি খেলেন। হয়ে এসছে গামাখা গামাখা। আজ তাহলে আসি, টাটা, বাই বাই। আবার দেখাবে একটা নতুন ভিডিওর সাথে।